ওরকম ওরকম প্রথম এরকম দরকার। হ্যাঁ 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 এখানে ধরেন। আপনি কি হিন্দু?
হুম।
আপনি কি মনে হয় এগুলো পূজাতে লাগে না?
ওই আপনার মহাটা পূজা আছে চৈত্র মাসে, ওই যে একটা ত্রিশূলের মতো আছে না, লোহার মতো, ওই যেই করে তখন ওইটা।
ওরকম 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 প্রথম এরকম দরকার। হ্যাঁ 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 এখানে ধরেন। আপনি কি হিন্দু?
হুম।
আপনি কি মনে হয় এগুলো পূজাতে লাগে না?
ওই আপনার মহাটা পূজা আছে চৈত্র মাসে, ওই যে একটা ত্রিশূলের মতো আছে না, লোহার মতো, ওই যেই করে তখন ওইটা।
ওরকম।
হঠাৎ করে আখি ঢাকা থেকে কেন পুরান ঢাকায় গেল, তাও আবার বাদ্যযন্ত্রের দোকানে। দেখো আখি কিন্তু একটা বাদ্যযন্ত্র পছন্দ করেছে এবং সেটা বাজাচ্ছে। কিছুদিন আগে আখি কিন্তু একটা ভিডিওর মাধ্যমে আমাদের বলেছিল নতুন ধামাকা আসতে চলেছে। তাহলে কি এই যে নুপুরের ভিডিও আর এই যে বাদ্যযন্ত্রের ভিডিও, তাহলে কি নতুন কোনো ধামাকা নিয়ে আসছে আখি আমাদের জন্য? আখি যখন বলেছে যে নতুন ধামাকা আমাদের উপহার দেবে, তখন আখি দেবেই, কিন্তু সেটা কি হতে পারে সবার প্রশ্ন একটাই। তো বন্ধুরা, তোমাদের যদি কিছু জানা থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবা না। আখি কিন্তু ঢাকায় ছিল, ইতিমধ্যে আখি কেন পুরান ঢাকায় চলে গেল? তাহলে কি কোনো একটা কিছু ঘটতে চলেছে? আখির হাতে এই যে বাদ্যযন্ত্রটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আখি মূলত বাজাতে পারছে না, আখি কিন্তু শিখছে। তাহলে কি আখি এবার কি বাদ্যযন্ত্র বাজানোটা শিখবে? এই দোকানে গিয়ে কি আখি বাদ্যযন্ত্র কিনবে? সবার কিন্তু এই একটাই কথা, আখি কি করতে চলেছে, আখির এই সব কি ইশারার কারণ কি, কি হতে চলেছে, সবার কিন্তু এই একটাই প্রশ্ন। তো আখি দেখো কিন্তু কবে পূজা সেটা কিন্তু জিজ্ঞেস করলো, আর দোকানদার কিন্তু সেই কথাই বলল যে সামনে কিন্তু পূজা আসতে চলেছে। তো আখির কিন্তু এই যন্ত্রটা খুবই পছন্দ হয়েছে, না এটা আয়াসের জন্য নেবে সেটাই কিন্তু বুঝতে পারছি না। তোমরা যদি ভিডিও দেখে কোনো কিছু বুঝে থাকো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে, তোমরা কিন্তু জানাতে ভুল করবে না। আমার মনে হয় এই খেলনাটা আখি আয়াসের জন্যই নিবে। তো বন্ধুরা দেখো আখি কি আজকে পুরান ঢাকা থেকে ফিরবে নাকি ওখানেই থেকে যাবে? তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবা।